ভোরবেলা নদীর ধারে ছোট্ট একটি মফস্বল শহর ধুলাগঞ্জ। সেই শহরের পুরনো ব্রিজের নিচে বসেছিল দুজন বয়সী মানুষ, হরিদাস ও তার স্ত্রী মায়াদেবী। তারা শহরের মানুষকে তাজা কলমি শাক, লাউ, ঢেঁড়স বিক্রি করেই সংসার চালাতেন। তাদের ছেলে অরিজিৎ ছিল সেনাবাহিনীর একজন জুনিয়র কমিশনড অফিসার। দেশ সেবা করতে করতে সে বহুদিন বাড়ি আসতে পারেনি। হরিদাস মায়া দরিদ্র হলেও সৎ মানুষ, কিন্তু আজকের সকালটা যেন অদ্ভুত অশান্তিতে ভরা। মায়াদেবী সাবধানে সবজির ঝুড়ি সাজাচ্ছিলেন। হরিদাস হাসি মুখে বললেন, আজ হয়তো একটু ভালো বিক্রি হবে রে মায়া। মায়াদেবীও মুখে শান্ত হাসি নিয়ে বললেন, হ্যাঁ গো, আজ তো বুধবার, বাজার জমবে। কিন্তু তাদের সেই আশাবাদ চূর্ণ হতে বেশি সময় লাগল না। রাস্তার ওপাশ থেকে জোরে হরন বাজতে বাজতে আসছিল একটা সাদা জিপ। জিপ থেকে নেমে এলো এসআই রণজিৎ মালাকার। পেটে ভারী, মুখে কর্তৃত্ব, চোখে রাগের ঝিলিক। সে এসে দাঁড়াতেই মানুষের মুখে ভয়ের ছায়া। রণজিৎ গলা চড়িয়ে বলল, কে বলেছে এখানে বসতে? এটা কি তোমার বাপের নাস্তা? হরিদাস ভয়ে উঠে দাঁড়াল। সাব, আমরা পাশে সরে বসেছি, রাস্তা আটকাইনি। কিন্তু কথা শেষ হতেই রণজিৎ একটা কাঠি তুলে হরিদাসের পিঠে সজোরে মারল। হরিদাস যন্ত্রণায় কুকড়ে গেল। মায়াদেবী ছুটে এসে বললেন, সাব, দয়া করে মারবেন না, আমরা গরিব মানুষ, এখানেই বসে রুজি করি। রণজিৎ কোনো কথা না শুনে মায়াকেও ঠেলতে ঠেলতে গালাগালি করতে লাগল। তারপর এক টানে তাদের খড়ের চাটিটা টেনে ফেলে দিল। সব সবজি গড়িয়ে পড়ে গেল রাস্তায়। কিছু গাড়ি সেই সবজির ওপর দিয়েই উঠে গেল। সব কেচে মিশে গেল কাদার সঙ্গে। মায়াদেবী কান্নায় ভেঙে পড়ে হাত জোড় করে বলছিলেন, সাব, এমন করবেন না, আমাদের তো আর কিছু নেই। রণজিৎ চিৎকার করে বলল, চুপ, আর এক মিনিটও দাঁড়ালে সব কুড়িয়া নদীতে ফেলে দেব। চারদিকে মানুষের ভিড় জমল। সবাই তাকিয়ে দেখছে, কেউ সামনে আসছে না, কারোর মুখে আওয়াজ নেই, শুধু চোখে ভয়। ঠিক তখনই ভিড়ের মাঝখান থেকে এগিয়ে এলো এক তরুণী, ডাক্তার তৃষা দত্ত। তৃষা ছোটবেলা থেকেই হরিদাস মায়াকে চিনত। আজ ছুটিতে বাড়ি এসেছে। প্রথমে তাকে বাকিরার মতো অবাক হয়ে দেখতে লাগল, কিন্তু পরের মুহূর্তেই সে মোবাইল বের করে পুরো ঘটনার ভিডিও করতে শুরু করল। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছিল এসআই রণজিৎ অকারণে মারছে, ঠেলছে, গালাগালি করছে এবং সবজি নষ্ট করছে। তৃষার চোখে রাগ ফুটে উঠল। সে জানত এই ভিডিওই একমাত্র অস্ত্র। মোবাইল পকেটে রেখেই সে দৌড়ে চলে গেল বাড়ির দিকে। সন্ধ্যের দিকে তৃষা সেই ভিডিও পাঠাল সেনা ছাউনিতে থাকা অরিজিতের কাছে। অরিজিৎ ভিডিও দেখে স্তব্ধ হয়ে গেল। হরিদাস যেভাবে মার খাচ্ছে, মায়াদেবী যেভাবে কাঁদছেন, এসআই রণজিৎ যেভাবে তাদের অপমান করছে, সবকিছু তার হৃদয় আগুন ধরিয়ে দিল। সে ফোনে তৃষাকে বলল, তুই ভয় পাস না তৃষা, কালই আমি বাড়ি ফিরছি।
ছুটির আবেদন করেই পরদিন সকালে সে বাড়ির উদ্দেশ্যে রওনা হল। বাড়ি পৌঁছতেই মায়াদেবীর চোখ ছলছল করে উঠল। হরিদাস মুখ নিচু করে বসেছিলেন। অরিজিৎ জিজ্ঞেস করল, বাবা, তুমি আমাকে জানালে না কেন? হরিদাস কাপা গলায় বললেন, তুই তো দেশের জন্যে লড়াই করিস, আমাদের জন্যে চিন্তা করিস না ভাবলাম। অরিজিতের চোখে রাগ ও বেদনা মেশানো জল চলে এলো। সে মাকে বাবাকে জড়িয়ে ধরে বলল, এবার আইনই তাকে শাস্তি দেবে। পরদিন অরিজিৎ সাধারণ পোশাকে থানায় গেল। রণজিৎ তখন সিগারেট ফুঁকতে ফুঁকতে কাগজপত্র দেখছিল। অরিজিৎ বলল, স্যার, একটা অভিযোগ লিখতে চাই। রণজিৎ হেসে বলল, তিনশো টাকা দে, তারপর মামলা লিখব। অরিজিৎ শান্ত গলায় বলল, আইনে কোথাও লেখা নেই যে অভিযোগ করতে টাকা লাগে। রণজিৎ রেগে উঠে লাঠি হাতে বলল, বেশি চালাকি করলে এখানেই ভাঙচুর করে দেব। ওই মুহূর্তেই অরিজিৎ নিজের আইডি কার্ড বের করে সামনে ধরল। কার্ডে লেখা, Indian army J C O Arijit Das. Ranjit থমকে গেল। তার মুখ ভর্তি ঘাম। সে জড়সড়ভাবে বলল, স্যার, আমি চিনতে পারিনি, ভুল হয়ে গেছে। কিন্তু অরিজিৎ ঠান্ডা গলায় বলল, এবার ভুলের বিচার হবে, আমি যাচ্ছি এসপির কাছে। অরিজিৎ এসপি অনন্যার সেনের অফিসে গেল। ভিডিওটা দেখতেই এসপি অনন্যার চোখ লাল হয়ে উঠল। তিনি বললেন, এটা স্রেফ দুর্ব্যবহার নয়, এটা আইন, মানবতা, সব কিছুর বিরুদ্ধে অপরাধ। তৎক্ষণাৎ তিনি তদন্ত দলের নির্দেশ দিলেন। গবেষণা, ভিডিও যাচাই, সাক্ষীদের জবানবন্দি, সব কাজ শুরু হল। রাত দেড়টা পর্যন্ত অফিসে বসে রিপোর্ট তৈরি করলেন তিনি। পরদিন সকালে ডিএমের সামনে প্রেস কনফারেন্স ডাকলেন। হল রুম ভরা মিডিয়া, অফিসার, সাংবাদিক। মাঝে টেবিলে বসেছেন ডিএম, পাশে এসপি অনন্যা। হলের এক কোণে বসে আছেন অরিজিৎ, হরিদাস ও মায়াদেবী। ডিএম বললেন, পুরো তদন্তে দেখা গেছে এসআই রণজিৎ গুরুতর অপরাধ করেছে। অকারণে মারপিট, সরকারি দায়িত্বের অপব্যবহার, রিপোর্ট না নেওয়া, গালাগালি ও হেনস্থা, জনসমক্ষে অপমান। এসপি অনন্যা উঠে দাঁড়িয়ে বললেন, এমন মানুষ পুলিশের পোশাক পরার যোগ্য নয়। ডিএম ঘোষণা করলেন, এসআই রণজিৎ মালাকারকে সঙ্গে সঙ্গে বরখাস্ত করা হল। হলে এক অদ্ভুত নিস্তব্ধতা। এরপর দুই কনস্টেবল রণজিৎকে ভেতরে আনল। রণজিতের মাথা নিচু, মুখে অনুশোচনা নেই, শুধু ভয়। হাতকড়ি পরিয়ে তাকে নিয়ে যাওয়া হল। মায়াদেবী কান্না ভেঙে বললেন, আজ আমাদের সম্মান ফিরে পেলাম বাবা। অরিজিৎ মায়ের হাত ধরে বলল, যেখানে অন্যায় সেখানে প্রতিরোধ, এইটুকুই আমার দায়িত্ব। ডিএম অরিজিতের দিকে তাকিয়ে বললেন, দেশ তোমার মতো সন্তান পেলে গর্বিত।
হল থেকে বেরিয়ে অরিজিৎ আকাশের দিকে তাকাল। তার চোখে জল, কিন্তু সেই জলে গর্ব আছে। সে হেসে বলল, মা, বাবা, আজ থেকে আর কেউ তোমাদের ছুতেও পারবে না, যতদিন আমি বেঁচে আছি। হরিদাসের কাঁধে হাত রেখে এসপি অনন্যা বললেন, নির্ভয় থাকুন, আইন আপনাদের পাশে আছে। গল্পের শেষ দৃশ্যে নদীর ধারে শান্ত হাওয়া, একটা বার্তা ভেসে ওঠে, অন্যায়ের সামনে চুপ থাকলে অন্যায় বেড়ে যায়, কিন্তু সত্য যত দেরি হোক জেতে।